নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। এইবার পুজোতে প্রত্যেকটা ক্লাবকে অনুদান দেওয়া হবে 1,10,000। এটা কি বলবেন? গরিব দুঃখীদের জন্য তো কোনো অনুদান দেওয়া হলো না। হয়েছে কি? কটা চাকরি বাকরি দেওয়া হয়েছে সেটাও না। কটা কর্মসংস্থান করা হয়েছে সেটাও না। হট করে ক্লাবগুলোকে পুজোতে 1,10,000 টাকা পুজোর জন্য অনুদান দেওয়া হলো। জানি না কি বলবো, জানি না, আর কিছুই বলার নেই। এই যে 1,10,000 টাকা দেওয়া হচ্ছে, কিন্তু পুজো কমিটিরা কি চাঁদা, বাড়ি বাড়ি চাঁদা তুলবে না? তুলবে তো। এটা কি জন্য দেওয়া হচ্ছে আপনারা বিচার করবেন। সেই জন্য আপনাদের কাছে একটু একটা ছোটো মতন ভিডিও নিয়ে এলাম। একটু দয়া করে কমেন্টসটা একটু করবেন, তাহলে ভাল লাগবে। এটা একটু আলোচনার মধ্যে আসা উচিত। এমনভাবে বললো, প্রথম থেকেই বললে উঠলো 95,000, যেন বার্গেনিং হচ্ছে। তারপরে হট করে বলে দিল 1,10,000 মঞ্জুর করলাম। এটা এক্ষুনি আমি ভিডিওটা দেখলাম বলে আপনাদের কাছে এক্ষুনি আপনাদেরকে একটা ভিডিও করে জানালাম। ঠিক আছে, ভালো থাকবেন, পরে আবার আসবো। নমস্কার, গুড নাইট।